আসসালামু আলাইকুম। আজ সকাল সকাল বাজার থেকে জোড়া ইলিশ আনা হলো বাড়ির জন্য। বাড়িতে একজন স্পেশাল গেস্ট আসবে, তার জন্য হালকা পাতলা বাজার করা হচ্ছে। এই যে ইলিশ মাছ আনা হয়েছে, ইরামের দাদুই যে নিয়ে আসছে এই মাছের জন্য। এই যে ডালা নিয়ে গেল, ইরাম ওর দাদুর পিছে পিছে ঘুরছে। এখন হালকা শীত। ইরামের দাদু জিজ্ঞেস করছিল, বলো মাছগুলো কেমন হয়েছে।
মাছ তো দিতেছি পাঁচ হাজার পাই নাই, আমার ধান্দা লেগে গেছে।
ইরামের আম্মু মাছগুলো
আপনি বেশি সকালে গেছেন।
ইরামের দাদু বের করে রেখেছে। যে এখানে কিছু গরুর গোস আর ফ্রিজেও আগে থেকে ছিল এটা। আর এই যে ইলিশ মাছ দুটো এনেছে ইরামের আম্মু, এগুলো ডালাতে রাখছিল। ইরামের দাদু বলছিল যে দেখো মাছ কেমন হয়েছে। মাছগুলো বেশ বড় বড় ছিল, সুন্দর ছিল।
বড় আছে।
দুইটা মাছ
ই করি
প্রায় আড়াই কেজি ওজন।
গরুর মাংস পরেই গরম।
আমরা জিজ্ঞেস করছিলাম যে মাছগুলো কিরকম দাম নিল।
এখন খালি উঠছে তোকে তিরিশ হাজার
এটা কাটে হেলা। হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাসায় এর আগে এরকম বড় জোড়া ইলিশ খুব কমই আনা হয়েছে।
ইলিশ মাছ কাটবো না।
ইরামের আম্মু এগুলোকে গোসগুলো ফ্রিজে রেখে দিবে, আজকে তো আর রান্না হবে না, এগুলো গেস্ট আসবে একদিন পর, একদিন আগে থেকে প্রসেস টসেস করে রাখার জন্য নিয়ে আসা হয়েছে।
ইলিশ মাছ অনেক দিল। কথা নেই এটা।
মাছগুলো কেটে আনা হয়নি, বাড়িতে কাটা হবে। এই যে বেশ বড় বড় মাছ, ইলিশ দেখতে বেশ সুন্দর, ভালোই লাগলো। রূপালী ইলিশ।
দুটা কয় কেজি আব্বা?
ইরামের দাদু এটার মধ্যে রেখে দিল, এরামও পিছনে পিছনে ঘুরছে।
হুম,
আরও আজকে অনেক অনেক বাজার করা হয়েছে। আজকে আমাদের এখানে হাটবার ছিল, এর জন্য সাপ্তাহিক বাজারের সাথে গেস্টদের জন্য বাজার করা হলো।
ইয়া মাছ মাছ এটা মাছ দেন আব্বা। দাঁড়া করলে ঠ
এক হিসেবে ভালোই হয়েছে, এক বাজারে পুরো সপ্তাহের বাজার শেষ হয়ে গেছে।
মাছ দেখবো না, মাছ মাছ আনছে মাছ।
যা যা প্রয়োজন সব কিছু আনা হয়েছে।
সালা দেখো প্যান কম
বিকেলে আরেকবার যেতে হবে, কারণ কিছু কিছু কাঁচা বাজার ছাড়াও মণিহারি কিছু পণ্য যেমন মশলা টশলা এগুলো আনতে হবে।
দুটো কয় কেজি?
এর জন্য আরেকবার যেতে হবে বিকেলের দিকে।
একটা আনলেই তো।
এই জিরাম কি সুন্দর এই হালকা শীতের মধ্যে শীতের জামা কাপড় পরে কেটস পরে হাঁটাহাঁটি করছে। ও দাদুর পিছনেই ছাড়বে না, যেরকম যতক্ষণ দাদু আছে একদম দাদুকে ঘিরে রাখবে। দাদু যেখানে যায় ও সেখানে যাবে। চলে ওর দাদুকে অনেক পছন্দ করে, এ কারণে এরকম অবস্থা। দাদুকে ছাড়া কোনো কিছু করবে না, দাদুর সাথে থাকতে হবে ওর। দাদুকে ভীষণ পছন্দ করে এরাম। এই যে দুপুরের দিকে এরম এই ফুলটা এরকম করে উল্টে খেলতেছে, এটাকে গাড়ি বানিয়েছে, বলতেছে ভুম ভুম ভুম। সুন্দর করে ধাক্কে ধাক্কে একবার এই প্রান্তে নিচ্ছে, আরেকবার এই প্রান্তে আনছে। ছোট বাচ্চাদের যা কাজ আর কি,
ভালো দিয়ে
খুব সুন্দর করে খেলেও, দেখতে বেশ ভালোই লাগে।
টক দই কি ফ্রিজে রাখছেন?
এরা অনেক দুষ্ট দুষ্ট বাচ্চাদের যা কাজ আর কি। বিকেলে আবার বাজারে গিয়েছিলাম যে।
না, দুইটা ক্যাপসিকাম, একটা ক্যাপসিকাম দুই রকমের, দুইটা বুঝছেন, দুই কালারের দুইটা ক্যাপসিকাম আর একটা শালগম।
না তো
এ রুট কি জানি এটা বিটরুট
বিটরুট বিশাল ঘুমের তো শুধুই খায় না, সালাদ খায় না, বিটরুটের তো সালাদ খায়।
এত সালাদ
ক্যাপসিকাম গুলো সুন্দর হয়েছে না? লাল টানি নেই গন্ধ কেন?
লালটা ওই টমেটোই বোঝা গেল।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিভাবে কাটবো?
এগুলো খালি লম্বা লম্বা করে কাটবেন। এটা খুলে ওটা কিশমিশ দেন তো দুইটা আফরিন,
না এটা ভিজাইতে হবে, ভিজাই দিতে হবে।
এমনি দেন ওরে ভিজাই পরের দিন দুইটা খাইবো, কিছু না ছিল জানি না তো নিয়ে আসছি।
টমেটো তো ছিল বাসায়,
যাই হোক, বেশি করে আনছে অসুবিধা নেই। টমেটো আনছে আধা কেজি।
থেকে একদিন তরকারি রান্না করে।
এ তিনটা গাজরের দাম কত আইডিয়া করেন তো?
বড় বড় গাজর, সুন্দর গাজর মনে হয় আশি টাকা।
একশো টাকা।
এত প্রাইস কেন?
ওই ক্যাপসিকামের দুইটার দাম কত কনসেন দেখি? দুইটা ক্যাপসিকামের দাম কত?
একশো টাকা।
আড়াইশো টাকা।
এই আড়াইশো টাকা দিয়ে আপনার ক্যাপসিকাম আনবার কইছে কেন? আমি তো ক্যাপসিকাম পছন্দ করি না, আমি তো পছন্দ করি না এগুলো।
বারোশো টাকা কেজি ক্যাপসিকাম। আরে পছন্দ হলে না তো আব্বা ওটা বলছি মিক্স সালাদ বানাই দেবো আব্বারে।
তাই লেগে আপনার এগুলো আনলো না। না আম্মু, এগুলো অপচয় করা যাবে না, কারণ হয়েছে যে এগুলো কালকে হয়েছে যে ইয়ে দিবো
না দিয়ে না, অনেকগুলো আছে,
না
ওর দেন দু তিনটা খাইবো, খাইলে বাপরে এনে দেবেন ব্যাগগুলো খাবে।
খায় না, মানে মুখে দিয়ে ফেলে দেয়।
ফেলে দাও কেন, খাইতে হইব, ফেলে দিলে তো হইব না।
লেবু।
লেবুগুলো দেখেন ভালো হয়েছে নাকি আমি তো বুঝি না।
আচ্ছা ধনে পাতাটা কি করবো আমি তো হেঁটে গেলাম।
সালাদে দিবেন, মিক্স সালাদে
আচ্ছা আবার হযবরল লওয়াবো না।
না?
ওয়াও জানি এটা সবচেয়ে সুন্দর লাগছে আমার কাছে খিরাই।
শশাগুলো দেখেন না কেমন শশা আনছি,
শসাগুলো কি হ দেশি শসা।
একবারে কষি।
হ্যাঁ আর এই যে এইটা এটাও মা এই
ক্ষীরা একটু নরম নরম মনে হয়, দেখেন তো ধরে নরম নাকি আমার কাছে লাগছে।
হইতে পারে, কিন্তু খিরাইগুলো আমার আমার খিরাই অনেক ভালো লাগে। কাঁচামরিচ গোটাই দিই। এত বাজার কেনা করবো, খালি সালাতের লেগে এতগুলো জিনিস।
সব সালাদ, সালাদের আইটেম কয়টা গো?
এই ওই ওগুলো চাপে চাপে ফালাইতেছে, বুঝেন না, নষ্ট করবো।
আচ্ছা ই করি দেখি, এই দেখেন তো এই সালাদের আইটেম কয়টা?
একটা দুইটা তিনটা চারটা চারটা পাঁচটা
পাঁচটা, ছয়টা, ছয়টা।
ছয়টা, হ্যাঁ ছয়টা।